চট্টগ্রামে অনেক দিন পর নতুন একটি শিশু পার্ক হলো। শিশু পার্কটি কোথায় দেখতে হলে পুরো ভিডিওটি দেখুন। চট্টগ্রামে অধীর আগ্রহে মানুষ বসেছিল নতুন একটি শিশু পার্কের আশায়। আসলে পুরাতন শিশু পার্ককে নতুন করে সাজিয়ে আবারও আজকে উদ্বোধন করা হলো চট্টগ্রাম আগ্রাবাদ শিশু পার্ক। এখানে আজকে টিকিট প্রবেশ ফি একদম সম্পূর্ণ ফ্রিতে থাকায় মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এখানে আজকে টিকিট ফি ছিল একশো টাকা করে, তবে আজকে কোনো টিকিট ছিল না। তো পার্কটির নাম দেওয়া হয়েছে ওয়ান্ডারল্যান্ড পার্ক। ওয়ান্ডারল্যান্ড পার্কের প্রবেশ ফি কিন্তু একশো টাকা, কিন্তু আজকে উদ্বোধন উপলক্ষে একদম সম্পূর্ণ ফ্রি থাকায় মানুষের এত পরিমাণ ভিড় লক্ষ্য করা গেছে, অবর্ণনীয়। প্রথমে ঢুকেই আমি তো মনে করছি কোনো এক বরফের দেশে চলে আসছি, এত সুন্দর করে এন্ট্রিটা সাজানো হয়েছে। মানুষ তো সবাই শুধু ভিডিও করতেছে আর সবাই এত বেশি খুশি। বিশেষ করে অত্র এলাকার আশেপাশে স্কুলের সমস্ত শিশুরা কিন্তু একদম বিনামূল্যে প্রবেশ করতে পেরেছে। তাছাড়া আজকে যারাই এসেছেন সবাই কিন্তু ফ্রিতে প্রবেশের সুযোগ পেয়েছে। তো সুন্দর এই পার্কটিকে আপনারাও চলে আসুন বাচ্চাদেরকে নিয়ে। চট্টগ্রামে কিন্তু বেশ কয়েক বছর ধরে কোনো পার্ক না থাকায় মানুষ শিশুদেরকে নিয়ে কোথায় যাবে সেই বিড়ম্বনায় পড়েছিল, কিন্তু এখন থেকে আপনি বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারবেন। পুরো শিশু পার্কটিকে আমি ঘুরিয়ে দেখাবো। ঘোরা দেখানোর আগে আজকের সৌন্দর্যটা কিন্তু পরবর্তীতে আসলে দেখতে পাবেন না, কারণ এটা করা হয়েছে উদ্বোধন উপলক্ষে। সুন্দর একটি ঝর্ণা দেখতে পাবেন। শুরুতে ঝর্ণার পাশে কৃত্রিম গাছপালা দিয়েছে প্রচুর পরিমাণ এবং অনেক লাইটিংয়ের ব্যবস্থা ছিল। আপনি যদি বিকেলবেলা যান, সন্ধ্যা হতে হতে আপনার পুরো লাইটিংয়ের সিস্টেমটা দেখতে পাবেন। আজকে কিন্তু সবাই কোনো রাইডেই চড়ছিল না, সবাই শুধু ভিডিও করতেছিল আর সবাই ছবি তুলতে ব্যস্ত ছিল। বাচ্চারা তো অনেক খুশি, মনে হচ্ছে কোনো এক সমুদ্রে চলে এসেছি। রাশি রাশি পানি ভরা এই সমুদ্র সৈকতে পাবেন কোথায়? চট্টগ্রাম আগ্রাবাদ শিশু পার্ক, যেটা জাম্বুরি পার্কের অপোজিটে অবস্থিত। তো আর দেরি কেন, আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন উপলক্ষে এখানে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা বিভিন্ন টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিল এবং বেলুন উদ্বোধন করছিল। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখে নিই এবং পুরো পার্কটা একটু ঘুরে আসি। পার্কের শুরুতেই দেখতে পাবেন স্কুলের ছাত্রছাত্রী প্রচুর পরিমাণ, অত্র এলাকার আশেপাশের স্কুলগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ ছাত্রছাত্রীরা এসেছে। তারা অনেক খুশি, তারা বিনামূল্যে এখানে প্রবেশ করতে পেরে। সব রাইডে তো চড়া একদম সম্পূর্ণ ফ্রি। তো এখানে অনেক পরিমাণ ভিড় ছিল, তো আমরা চড়তে পারিনি, কারণ হচ্ছে লাইন ধরে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পর সবাই এই যে ভাসমান হাঁসগুলোতে চড়তে পেরেছে। ভাসমান হাঁস কিন্তু চালানো অনেক কষ্ট, পা দিয়ে চালাতে হয়। যারা চালিয়েছিলেন আগে তারা তো অবশ্যই জানেন। তো সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে, কারণ পরবর্তীতে তারা চড়বে। এই যে স্কুলের ছোট ছোট ভাই বোনেরা, শিশুরা কিন্তু খুবই খুশি, তারা খুবই উচ্ছ্বাসিত এবং সুন্দর করে তারা গ্রুপ ছবি তুললো, সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিল।
তো এখানে কিন্তু তেমন কিছু কোনো নতুন রাইড কিন্তু অ্যাড করা হয়নি, আগেরগুলোকেই একটু রং করে সুন্দর করে চালু করে দিয়েছে, সেটাই অনেক বড় কথা। কারণ চট্টগ্রামের শিশুরা কোথাও যেতে পারছিল না এতদিন। তো এখান যেভাবে আসলে বাচ্চারা ঘুরতে চায়, সেই ঘোরার জন্য কিন্তু এখন এটা উপযুক্ত হতে পারে। কারণ এখানে আগে যখন কাজীর দেউড়ি শিশু পার্ক ছিল, তখন সেই শিশু পার্কে কিন্তু প্রচণ্ড ভিড় থাকতো। পরবর্তীতে এই শিশু পার্কটি যখন উচ্ছেদ করা হয়, তারপরে কিন্তু জিয়া আন্তর্জাতিক শিশু পার্ক এবং হচ্ছে আগ্রাবাদ শিশু পার্কই ছিল, এগুলো একটু সাজগোজ করিয়ে সুন্দর করে এখন আবার চালু করে দিয়েছে। এখন থেকে আপনারা প্রতিদিন আসতে পারবেন, বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এই ভাইটি পার্কের ভিতরে সুন্দর করে হাওয়াই মিঠাই বানাচ্ছিল। হাওয়াই মিঠাই বানানোর প্রসেসটা কিন্তু খুবই দারুণ। উনি হাত দিয়ে ঘোরালেই ওখান থেকে সুন্দর মিষ্টি হাওয়াই মিঠাই কিন্তু উঠতে থাকে। এই হাওয়াই মিঠাইগুলো মাত্র বিশ টাকা করে। তো আমি ওনাকে বলেছিলাম আপনি দাম বাড়িয়ে দিন, যেহেতু আজকে ফ্রিতে ঢুকেছে সবাই, তো সবাই ফ্রিতে ঢুকবে, এটা হাওয়াই মিঠাইটা বিশ টাকার জায়গায় তিরিশ চল্লিশ টাকা নিতে পারেন আপনি চাইলে। উনি বলতেছে না না, কিন্তু পরক্ষণে ওই দেখলাম কি মাত্র দশ টাকার জিনিস বিশ থেকে তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। সুন্দর আজকের এই পরিবেশ, একদম বিকেলবেলা আমরা রাতের ইয়া সৌন্দর্যটাও কিন্তু উপভোগ করতে পেরেছি। প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ, এটা বলার বাহিরে এত পরিমাণ ভিড় ছিল, কোনো রাইডে কিন্তু চড়া যাচ্ছিল না এবং কোনো রাইডেও কিন্তু তারা চালাচ্ছিল না, সবগুলোই কিন্তু শুধু হাঁটাহাঁটি করছে এদিক ওদিক আশপাশ। কারণ আজকে থেকে তো সবাই জানবে এই আগ্রাবাদ শিশু পার্কটি চালু হয়েছে, এখানে আবার ঘুরতে আসবে আগের মতো, আপনারাও আসতে পারবেন সবাইকে নিয়ে। পুরো পার্কটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। পার্কের প্রবেশ মুখে যে পরিমাণ ভিড়, ভিতরে কিন্তু খুব একটা তেমন ভিড় লক্ষ্য করা যায়নি। সব পুরো পার্ক ভিতরেই জুড়ে বাচ্চা টাচ্চা নিয়ে মা বাবারা সবাই উপস্থিত হয়েছেন। তো আপনারাও চলে আসতে পারেন এই সুন্দর পার্কে আপনার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, কারণ চট্টগ্রামে অনেক দিন পর একটি সুন্দর পার্ক পেল। জাম্বুরি পার্কের অপোজিটে এই পার্কটি, পার্কটি খুবই সুন্দর। সো পার্কের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই এটা দেখতে হলে আপনার বিকেল বেলার দিকে আসতে হবে, কারণ দুপুরবেলা প্রচুর পরিমাণ রোদ থাকে আর সন্ধ্যাবেলা তো একদম অন্ধকার নেমে আসে। তো আপনারা চিন্তা করেন বাসা থেকে দুপুরবেলা বের হলেই হবে। সুন্দর ঝিম্বা আর চিম্বাকে দেখতে পাবেন এখানে। সুন্দর তারা দারোয়ানের স্টাইলে দাঁড়িয়ে আছে, তাদের সাথে সবাই ছবি তুলছে ওয়ান্ডারল্যান্ডে, সিল্যান্ডে। তো এখানে সাক্ষাৎকার নিচ্ছিল আজকে, প্রচুর পরিমাণ টিভি চ্যানেল আসছিল, সবাই সাক্ষাৎকার দিচ্ছে আর বলছে তাদের অনেক দিনের আকাঙ্ক্ষা একটা শিশু পার্ক পাবে, সেই পার্কটি যে পেয়েছে সেটাতেই অনেক বেশি উচ্ছ্বাসিত। তো আজকে বলা চলে সব টিভি চ্যানেলে এখানে চলে এসেছে। আমিও কিন্তু জানতাম না, হুট করে এখানে জাম্বুরি পার্কে এসেই কিন্তু দেখলাম জাম্বুরি পার্কের পাশে নতুন করে পার্কটি শুরু বা উদ্বোধন হয়েছে। বের হওয়ার সময় পড়তে হলো খুব বড় একটি বিড়ম্বনায়, উপচে পড়া ভিড়ের মধ্যে বের হওয়া যাচ্ছিল না। যাই হোক, বাচ্চারা কিন্তু অনেক খুশি পুরো পরিবেশ নিয়ে। আশপাশের পুরো এই যে বরফের ঢাকা, বাচ্চারা কিন্তু এগুলো নিয়ে খেলছিল। আর এত পরিমাণ ভিড় ঠেলে কোনো মতে কষ্ট বিষ্ট করে বের হয়ে চলে আসলাম। তো আশা করা যায় পরবর্তীতে যখন টাকা নিয়ে প্রবেশ করবে এত ভিড় হবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পছন্দ হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।